নমস্কার, Annapurnar হেসেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আলু ফুলকপি ভাজার একটি রেসিপি শেয়ার করে দেখাবো। আলু ফুলকপি ভাজা শীতকালের রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। আসুন শুরু করি আজকের রেসিপি। আলু ফুলকপি ভাজার জন্য সবার প্রথমে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইতে ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন এবং একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন এবং কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেওয়ার পরে ফুলকপি এবং আলু দুটোই একসঙ্গে দিয়ে দিতে হবে। আলু এবং ফুলকপিকে মিনিট দুয়েক মতন ভেজে নেওয়ার পরে এইবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো ছাড়া অন্য কোনো কিছু মশলা এই আলু ফুলকপি ভাজার ক্ষেত্রে ব্যবহার করব না। এবার খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই পুরো ভাজাটা করতে হবে আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটুখানি নাড়াচাড়া করতে হবে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পরে আলু ফুলকপি প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ ভাজতে হবে আর একটু লাল করে ভাজার জন্য। আর আলু এবং ফুলকপি দুটোই খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আলু ফুলকপি ভাজা একদমই তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের আলু ফুলকপি ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।